আসসালামু আলাইকুম। মরিশাস আমাদের এসটি মালো এক্সপোর্ট লিমিটেড কোম্পানির ছুটির দিন আপুদের সাথে মজার আড্ডা ও পিকনিকের আয়োজন। আপুরা মানেই বন্ধুর মতো সম্পর্ক, হাসি ঠাট্টা আর ভালোবাসার এক আলাদা জগৎ। ব্যস্ত জীবনের মাঝে সবাইকে একত্রিত করে একটা আনন্দময় সময় কাটানো সত্যিই দারুণ অভিজ্ঞতা হতে পারে। তাই আজকের আয়োজন একটা মজার আড্ডা আর চমৎকার পিকনিক। আজকে আমি দুইটা বিষয়ে আলোচনা করব। প্রথমে আসি ডিসেম্বরে ছুটির ব্যাপারে বা পিকনিকের আনন্দের ব্যাপারে কথা বলি। তো আপনারা জানেন, আমরা প্রবাসে যারা আছি, সারাটি বছর আমরা একসাথে কাজ করে থাকি। কাজের মাঝে অনেক ভুল বোঝাবুঝি, অনেক কথা কাটাকাটি হয়ে থাকে। আজকে ডিসেম্বর মাস, সামনে হ্যাপি নিউ ইয়ার। এ সময় আমরা সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা সবাই একসাথে আনন্দে নাচানাচি, মাতামাতি করে থাকি। গান, যে যা পারে তাই দিয়ে আমরা আনন্দ করি। এই আনন্দ শেষে আমরা যখন হাউজে থাকি, তখন আমরা পিকনিকের আয়োজন করি সবাই মিলে। তখন আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি। এতে আমাদের অনেক আনন্দ হয়, কারণ আমরা সারা বছর যে কষ্টে করে থাকি, সেই কষ্টটা একটু হলেও আমরা ভুলে থাকতে পারি এই আনন্দের মাঝে। তো আমি দোয়া করি, যারা মরিশাসে আসার জন্য স্বপ্ন দেখছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের স্বপ্ন পূরণ করে দেয়। আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন, কারণ তাড়াহুড়ার কাজ ভালো হয় না। আপনারা জেনে শুনে ভালো একটা এজেন্সি দেখে কাগজপত্র বা পাসপোর্ট জমা দিবেন, দেখে শুনে মরিশাসে আসবেন। সবাই আসেন, দোয়া করি আমাদের মতো আনন্দ উপভোগ করেন। কারণ মরিশাসে যারা আছে তারাই বলতে পারবে এই ডিসেম্বর মাসে কি পরিমাণ আনন্দ, কি পরিমাণ সুখ, বিলাসিতা সব কিছুই হয়ে থাকে। কারণ আমি একবারেই বলে দিয়েছি, সারাটি বছর আমরা যে পরিশ্রম করে থাকি, এই একটি দিন, 10টি দিন, 11টি দিন, 3 দিন, মানে এক একটা অফিসে এক একভাবে ছুটি দিয়ে থাকে। আমরা এই বন্ধের ভিতরে অনেক আনন্দ করে সারা বছরের সমস্ত কষ্ট ভুলে থাকি।
তো আপনারা আসুন মরিশাসে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এমনকি দোয়া করি সবাই আসতে পারে যারা যারা মরিশাসে আসার জন্য ইচ্ছুক। আমি একটি কথা বারবার বলি, সবাই ভালো এজেন্ট দেখে কাগজপত্র জমা দিবেন, সবাই দেখে শুনে আসবেন, নিজের সেফটি নিজে দেখে আসবেন, কারণ একটি ভুল সারা জীবনের জন্য ভুল হয়েই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতো আমি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।